কিছুদিন আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম কিভাবে আপনারা work up job থেকে মোবাইল অথবা পিসির সাহায্যে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। সেই ভিডিওটি আপনারা অনেকেই দেখেছেন, আবার অনেকেই কমেন্ট করেছেন কিভাবে এখান থেকে আপনারা পেমেন্ট উইথড্র করবেন, বা অনেকের পেমেন্ট পেন্ডিং এ রয়েছে বা অনেকে পেমেন্ট পাচ্ছেন না। এই সকল সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। যারা আমার সেই ভিডিওটি এখনো দেখেননি তারা অবশ্যই উপরের আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে আসবেন এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে ক্লিক করেও এই ভিডিওটি দেখে আসতে পারেন। সো যাই হোক, এই ভিডিওতে আমি সরাসরি পেমেন্ট উইথড্র করে দেখাবো বিকাশ অথবা নগদের সাহায্যে, তাও আবার দুই মিনিটেই, কোনো রকম ঝামেলা ছাড়াই।
সো আমরা কিন্তু চলে এসেছি আমাদের মনিটর স্ক্রিনে। আমরা এতদিন যে কাজগুলো করেছিলাম সবগুলো কাজ কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। সো এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল পাঁচশো পাঁচটা কাজ কমপ্লিট করেছি, এর ভিতরে পেমেন্ট দিয়েছে তিনশো চৌরানব্বইটা এবং একশো এগারোটা পেন্ডিং এ রয়েছে। সবগুলো ডিটেলস কিন্তু আমি এই জায়গায় দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমার এই পর্যন্ত আর্নিং হয়েছে চোদ্দ ডলার এগারো সেন্ট। সো এখন আমরা এখান থেকে এই পেমেন্টটিকে উইথড্র করব। উইথড্র করার আগে এই অ্যাকাউন্টটি কিন্তু আমাদের ভেরিফাই করে নিতে হবে। সো ভেরিফাই করার জন্য এখানে আমরা দেখতে পাচ্ছি ভেরিফাই নাও। সো আমরা ভেরিফাই now click করব। ক্লিক করার পরে এখানে আমরা কি দিয়ে ভেরিফাই করতে চাচ্ছি, I D card, passport, driving licence, birth certificate. So আমরা আইডি কার্ড দিয়ে এটিকে ভেরিফাই করব। সো আমরা এখানে আইডি কার্ড সিলেক্ট করব এবং এখানে ফুল নেম, সো আমরা এখানে আমাদের ফুল নেমটি বসিয়ে দিব। সো আমরা কিন্তু এখানে আমাদের নামটি বসিয়ে দিলাম, এনআইডি কার্ডে যেরকম ভাবে নামটি রয়েছে সেম ভাবে কিন্তু এখানে বসিয়ে দিব। এখানে আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছি, যেটি হলো অ্যাকাউন্ট ভেরিফাই করার আগে এখান থেকে মাই প্রোফাইলে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার নাম দিয়ে অ্যাকাউন্টটি রয়েছে কিনা। যদি আপনার এনআইডি কার্ডে এক নাম এবং এখানে অ্যাকাউন্টে অন্য নাম থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্টটি ভেরিফাই হবে না এবং পেমেন্ট পেতে ঝামেলা হবে। সো এখন আমরা আবারও ভেরিফাই চলে যাই। দেন এখান থেকে আমরা আমাদের কার্ড নাম্বারটি বসিয়ে দেব। সো এখানে কিন্তু আমি আমার কার্ড নাম্বারটি বসিয়ে দিয়েছি। অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে কার্ড নাম্বারটি বসাবেন, যেন একটি সংখ্যা এদিক সেদিক না হয়। দেন এখান থেকে আমরা আমাদের এনআইডি কার্ডের প্রথম ছবিটা দেব এবং এইখানে এনআইডি কার্ডটা হাতে নিয়ে ঠিক এরকম ভাবে ছবি তুলে এইখানে আমরা সেই ছবিটিকে সাবমিট করব। এখানে কিন্তু আমার এনআইডি কার্ডের একটি ছবি এবং এনআইডি কার্ড সহ একটি ছবি তুলে এখানে দিয়ে দিয়েছি। দেন এখান থেকে সাবমিট এই অপশনে ক্লিক করব। সাবমিট করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি information submit successful, please wait twenty minutes forty minutes we are reviewing. So এখানে কিন্তু তারা আমাদের অ্যাকাউন্টটিকে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর অ্যাকাউন্টের ডিটেলস এবং আমাদের এনআইডি কার্ডের ডিটেলস যদি ঠিকঠাকভাবে মিলে যায় তখন কিন্তু আমরা পেমেন্টের জন্য আবেদন করতে পারবো।
সো এখন আমার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গিয়েছে। এখানে যদি আমি মেসেজ অপশনে ক্লিক করি, এখানে আমি দেখতে পাচ্ছি congratulation your I D verification success. So এখন কিন্তু আমার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন সাকসেস হয়ে গিয়েছে। সো এখন আমাদের উইথড্র করার জন্য আমরা এখানে প্রোফাইলে ক্লিক করব এবং এখানে লেখা রয়েছে ওয়ালেট। সো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা বিকাশ অথবা নগদ যে কোনো মাধ্যমে কিন্তু পেমেন্টটাকে উইথড্র করতে পারবো। সো আমি এখানে বিকাশ দিব। দেওয়ার পরে এখানে আমি আমার বিকাশ নাম্বারটি বসিয়ে দিব এবং এখান থেকে আমি কত টাকা উইথড্র করতে চাচ্ছি তা আমি এখান থেকে সিলেক্ট করব। সো এখানে আমি এগারো ডলার তেতাল্লিশ সেন্ট উইথড্র করব। এখানে একটা কথা বলে রাখি, এখানে পার ডলারের রেট কিন্তু একশো পাঁচ টাকা করে এবং এই এগারো ডলার তেতাল্লিশ সেন্টের রেট হলো বারোশো টাকা। দেখতে পাচ্ছেন আপনারা মিনিমাম নয় ডলার বাউন্ন সেন্ট উইথড্র করতে পারবেন এবং অ্যাডমিন ফি হলো বাইশ পার্সেন্ট। সো এখানে এগারো ডলার তেতাল্লিশ সেন্ট উইথড্র করার জন্য আমার অ্যাকাউন্টে কিন্তু তেরো ডলার পঁচানব্বই সেন্ট থাকতে হবে। সো আমার অ্যাকাউন্টে রয়েছে চোদ্দ ডলার পনেরো সেন্ট। সো এটা কিন্তু অ্যাভেলেবেল। সো আমি এখন উইথড্রুতে ক্লিক করব। ক্লিক করার ইয়েস কনফার্ম এই অপশনে ক্লিক করব। দেন এখানে কিন্তু আমাদের উইথড্র রিকোয়েস্ট চলে গিয়েছে। সো এখন আমাদের এক থেকে ছয় ঘন্টা ওয়েট করতে হবে। এক থেকে ছয় ঘন্টার ভিতরে কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টে আমাদের পেমেন্টটা চলে আসবে।
ভিডিওটি দেখে কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি আজকে এতটুকু পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার যে সকল বন্ধু বান্ধবরা অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছে অবশ্যই তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন।